নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিরিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আছে রাত্রি এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে সকাল আটটা তিপ্পান্ন মিনিট। বৃদ্ধি যোগ আছে সকাল দশটা সাতান্ন মিনিট। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। সকাল আটটা তিপ্পান্ন গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। একটা আঠাশ গতে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ এক পাত। সকাল আটটা তেইশ গতে ত্রিপাদ দোষ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি সমস্যা আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারি, সেক্ষেত্রে কর্মে আমাদের সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ষোলোই আগস্ট শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগার করতে পারায় আয় রোজগার ও অর্থনৈতিক উন্নতিতে সফল হবেন। পরিকল্পনা অনুযায়ী আজ কাজ করতে পারায় মানসিক তৃপ্তি পাবেন। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারেন। কর্মস্থলে আপনার কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে অনেকটা রেহাই পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা সাতচল্লিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের জমির চারিদিকে রাস্তা, এই ধরনের জমিতে বাড়ি নির্মাণ ভালো। এই ধরনের জমিকে সুমঙ্গল বা ব্রহ্মস্থান বলা হয়। এমন জমিতে গৃহ নির্মাণ করে বসবাস করলে ভাগ্যবান হয়, স্বাস্থ্য ভালো থাকে, মনে শান্তি থাকে ও সুখ সমৃদ্ধি ঘটে। ষোলোই আগস্ট শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি একটু ঝামেলা বা ব্যয়বহুল হবে। পরিবারে কারো অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে দিনের শুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা সাতচল্লিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের জমির পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে রাস্তা এ ধরনের জমি ও মঙ্গলকারক বসবাসকারী বাসিন্দাদের সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে এখানে মনে রাখতে হবে বাড়ির প্রধান দরজা উত্তর দিকে হতে হবে। ষোলোই আগস্ট শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি লেনদেনেও সফল হবেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। নিজেই কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তা ভাবনায় এক ধাপ এগিয়ে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের জমির পূর্ব, উত্তর ও দক্ষিণ দিকে রাস্তা থাকাও ভালো, যদি কিনা বাড়ির প্রধান দরজা পূর্ব দিকে থাকে এবং দক্ষিণ দিকে প্রধান দরজা না করাই ভালো। ষোলোই আগস্ট শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদোন্নতি, মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের অবসান আশা করা যায়। আপনার শুভ সংখ্যা উনিশ, আঠাশ, দশ, এক এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকের দিনের শুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের জমির উত্তর, পশ্চিম এবং দক্ষিণ দিকে রাস্তা থাকাও ভালো। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে বাড়ির প্রধান দরজা পশ্চিম দিকে যেন হয় এবং পূর্ব দিকে ফাঁকা জায়গা থাকে। এতে বাড়ির বাসিন্দাদের সম্পদ বৃদ্ধি পায় ও আরামে থাকে। ষোলোই আগস্ট শনিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তির দ্বারা লাভবান হতে পারেন। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ এগারো কুড়ি দুই এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো সাতচল্লিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের জমির পূর্ব, পশ্চিমে এবং দক্ষিণ দিকে রাস্তা, যখন কোনো জমির তিন দিকে রাস্তা আছে তখন কোনো ব্যবসায়ীর পক্ষে খুবই শুভ। প্রধান দরজা পূর্ব কিংবা পশ্চিম দিকে হলে সম্পদের বিনাশ হয় এবং বসবাসকারী বিপদের সম্মুখীন হতে হয়। ষোলোই আগস্ট শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ বা কিস্তি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতা বা দুর্ঘটনার সংবাদ পেতে পারে। আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটে সাতচল্লিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের যে জমির পূর্ব এবং উত্তর দিকে রাস্তা আছে এরূপ জমি সবচাইতে ভালো। এক্ষেত্রে প্রধান দরজা পূর্ব দিকে রাখতে হবে। এরূপ জমিতে বসবাসকারী বাসিন্দাদের সৌভাগ্যের অধিকারী হয় এবং বাড়ির মালিক বিলাসী হন। ষোলোই আগস্ট শনিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হতে পারে। দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। অংশীদারি কাজকর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারেন। আত্মীয়দের সাহায্য আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, তেরো, বাইশ, চার এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা একত্রিশ মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা সাতচল্লিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জমির উত্তর পশ্চিমে ও রাস্তা থাকা ভালো, তবে এক্ষেত্রে প্রধান দরজা পশ্চিম দিকে, জমির ঢাল উত্তর, দক্ষিণ এবং পশ্চিমে ফাঁকা জায়গা রাখা উচিত। এ ধরনের জমিতে বসবাসকারীর জীবনে সাফল্য ও সুখ সমৃদ্ধি। ষোলোই আগস্ট শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কাজের পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ রূপালি বা সাদা রং ব্যবহার করলে কর্মে সাফল্য আসবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা সাতচল্লিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের জমির পূর্ব এবং দক্ষিণ দিকে রাস্তা, এ ধরনের জমিতে অবশ্যই প্রধান দরজা পূর্ব দিকে হওয়া উচিত। বাড়িতে বসবাসকারী বাসিন্দাদের সুখ সমৃদ্ধি ঘটে। ষোলোই আগস্ট শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো প্রেমের সম্পর্ক আজ নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা বাড়তে পারে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের দক্ষিণ এবং পশ্চিম দিকে রাস্তা, এই ধরনের জমিতে প্রধান দরজা পশ্চিম দিকে হওয়াই বাঞ্ছনীয়। এই ধরনের জমির মালিক সব ধরনের সুখ স্বাচ্ছন্দ্য লাভ করে থাকেন। ষোলোই আগস্ট শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের সম্ভাবনা আছে। কর্মস্থলে নতুন দায়িত্ব ও আবাসন লাভের যোগ দেখা যায়। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। তরুণ তরুণীদের নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হবে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপহার পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের জমির পূর্ব ও পশ্চিম দিকে রাস্তা, এই ধরনের জমি ভালো জমি। এক্ষেত্রে বাড়ির প্রধান দরজা পূর্ব দিকে হওয়া উচিত। সেক্ষেত্রে বাড়ির বাসিন্দারা সুখে শান্তিতে থাকবে। ষোলোই আগস্ট শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের পক্ষে অনুকূল। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো সাতচল্লিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের জমির উত্তর ও দক্ষিণ দিকে রাস্তা, এ ধরনের জমিও ভালো, তবে বাড়ির প্রধান দরজা উত্তর দিকে হওয়াই ভালো। উত্তর ও দক্ষিণ উভয় দিকে দরজা থাকলে সমস্ত আয় ব্যয় পরিণত হয়। ষোলোই আগস্ট শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ সঞ্চয়ের প্রচেষ্টায় আপনাদের অগ্রগতি আশা করা যায়। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। খাদ্য, পানীয় ও ফলমূল ব্যবসায় আশানুরূপ লাভ হতে পারে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হবে। খুচরা ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো সাতাশ নয় এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটে সাতচল্লিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের জমির কোনো একদিকে রাস্তা, এই ধরনের জমি বেশি দেখা যায়। জমির পূর্ব দিকে কিংবা উত্তর দিকে রাস্তা থাকলে সেই জমি শুভ হয়। বাড়ির বাসিন্দারা সুস্বাস্থ্য এবং সম্পদের অধিকারী হয়। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।